হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা বেস্ট recharge আইডি নিয়ে কথা বলতে চলেছি। recharge আইডির নাম হচ্ছে recharge ধামাকা। তো এখান থেকে তুমি মনে করলে মাসে দশ থেকে কুড়ি হাজার টাকা হামেশাই কামাতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কীভাবে recharge করবে? recharge করার জন্য মোবাইল একদম ফার্স্টে পেয়ে যাবে, ঠিক আছে, অ্যাড মানি, তারপরে আছে ট্রান্সফার, তারপরে আছে মোবাইল। এখানে ক্লিক করবে, প্রিপেড, প্রিপেডে সিলেক্ট করা থাকবে যেহেতু তুমি recharge করবে। তো নাম্বারটা বসিয়ে দেবে, তুমি যেই সিমে recharge করতে চাও সেই সিমের নাম্বারটা বসিয়ে দেবে। তো তোমাদের আমি একটা নাম্বার দেখিয়ে বসিয়ে দিচ্ছি, eight nine six seven six three four eight nine zero. তো দেখতে পাচ্ছ কী সিম, সেটাও অটোমেটিক চলে আসলো। তো তোমার এটা সিলেক্ট করাও লাগবে না, ঠিক আছে। তো ভিউজ প্ল্যান এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তুমি দেখতেই পাচ্ছ, ঠিক আছে, যেগুলো অফার আছে অফারগুলো দেখতে পাচ্ছ। তো পপুলার প্ল্যান ক্লিক করলে তুমি পপুলার প্ল্যানগুলো দেখতে পারবে, ঠিক আছে, যেটা recharge করবে। তো তুমি যদি একশো পঞ্চান্ন টাকা recharge করো, আনলিমিটেড কল আছে কুড়ি দিন, ঠিক আছে, এটা ক্লিক করবে। ক্লিক করার পরে প্রসেড টু recharge এ ক্লিক করবে, পে নাওয়ে ক্লিক করবে, ঠিক আছে। যেহেতু আমার ব্যালেন্স ন টাকা পড়ে রয়েছে সেহেতু তো তোমার ক্লিক হচ্ছে না, মানে ব্যালেন্স নেই বলে ইন্স্যুরেন্স ব্যালেন্স দেখাচ্ছে, ঠিক আছে। তো ব্যাক করে দিলাম, ঠিক আছে। এইভাবে recharge করবে। তো এবারটা তোমাদের অ্যাড মানিটা দেখাবো। এখানে অ্যাড মানির অপশান পেয়ে যাচ্ছ। তো এখানে অ্যাড মানির থেকে ক্লিক করবে। তুমি অ্যাড মানি একদম কমসে কম একশো থেকে আছে শুরু, ঠিক আছে। তো একশো থেকে তুমি অ্যাড মানি করতে পারবে। যেহেতু আমি দুশো টাকা অ্যাড মানি করে দেখাচ্ছি, একশো টাকা অ্যাড মানি করে দেখাচ্ছি তোমাদের জন্য। তো একশোতে ক্লিক করে অ্যাড মানিতে ক্লিক করবে। ক্লিক করার পরে একটা স্ক্যানার দিয়ে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ তিন মিনিট টাইম দিয়েছে, তিন মিনিটের মধ্যে স্ক্যানারের পেমেন্টটা করতে হবে। স্ক্যানারটা স্ক্রিনশট মেরে দেবে, স্ক্রিনশট মেরে ফোনপেতে চলে যাবে। ফোনপেতে আসার পরে তো সিকিউরিটির জন্যে তোমার ফোনপের সিকিউরিটির জন্যে তোমার কালো দেখাচ্ছে, তো স্ক্যানে ক্লিক করবে। স্ক্যানে ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করবে। গ্যালারিতে ক্লিক করার পরে এই যে যেটা আমি স্ক্রিনশট মারলাম সেটাই স্ক্যান ই করলাম, দিয়ে প্রসেড টু পেতে ক্লিক করে পেতে ক্লিক করবে, ঠিক আছে। এটা পিনটা বসিয়ে দেবে, টাকা তোমার লোড হয়ে যাবে, ঠিক আছে। খুব সহজেই টাকা লোড করতে পারবে, তো বুঝতেই পারছো। তো আমি তোমাদের টাকা লোড করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা টাকা লোড করে দেখিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ টাকা লোড হয়ে যাবে এক্ষুনি। তো এই পেজে চলে আসবে। এই পেজে আসার পরে দেখো খুব তাড়াতাড়ি একটু ওয়েট করবে, ট্রানজেকশান সাকসেসফুল, টাকা লোড হয়ে গেছে, ঠিক আছে। এটা তোমরা ব্যাক করে দেবে।
ব্যাক করে দিয়ে দেখতেই পাচ্ছ উপরে রিফিউজের বাটন আছে, ঠিক আছে। তোমার টাকার যেটা লেখা আছে ন টাকার পাশে দেখো একটা রিফ্রেশের জায়গা আছে, এখানে ক্লিক করবে জাস্ট একবার। তো একশো ন টাকা হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু আমি একশো টাকা অ্যাড করলাম। তো খুব সহজেই দেখতেই পেলে টাকা খুব তাড়াতাড়ি লোড হয়ে গেল। তো এবার একটা মোবাইলে ক্লিক করবে, তোমরা প্রিপেডে ক্লিক সিলেক্ট করবে, প্রিপেড সিলেক্ট করাই থাকবে, ঠিক আছে। তো জাস্ট মোবাইল নাম্বারটা বসিয়ে দেবে, অপারেটর অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক চলে আসবে, কি সিম অটোমেটিক চলে আসবে, তোমার এটা জানা লাগবে না, খুব সহজ সিম্পলেই আছে, ঠিক আছে। শুনতে হবে না যে কী সিম বা ওগুলো কোনো কিছু শোনা লাগবে না, জাস্ট নাম্বার বসিয়ে দেবে, অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো এবারটা তোমাদের কমিশনটা দেখাতে চলেছে। তো কমিশন দেখানোর জন্যে জাস্ট এখানে জাস্ট এখানে ক্লিক করবে প্রোফাইলে, তো কমিশনে ক্লিক করবে। কমিশনে ক্লিক করার পরে তুমি দেখতেই পাচ্ছ এয়ারটেলে আছে তিন টাকা নব্বই পয়সা, বিএসএনএলে আছে চার টাকা চল্লিশ, গুগল প্লে স্টোরে রিডিম কোডে আছে এক টাকা চল্লিশ পার্সেন্টেজ, ঠিক আছে। জিওতে আছে দু টাকা নব্বই পয়সা পার্সেন্টেজ, ভোডাতে আছে তিন টাকা আশি এবং এয়ারটেল ডিটিএইচগুলোই আছে তিন টাকা আশি করে, ঠিক আছে। আর টাটা স্কাইটা একটু কম আছে যেহেতু তিন টাকা চল্লিশ পয়সা পার্সেন্টেজ। তো দেখতে পেলে। এরপরে তোমাদের দেখাবো কেআইসি কীভাবে কমপ্লিট করবে। কেআইসি কমপ্লিট করার জন্য জাস্ট কেআইসিতে ক্লিক করবে। কেআইসি ক্লিক করার পরে এখানে just address to West Bengal select করে দেবে, তারপর সিটিটা সিলেক্ট করবে, তোমার স্টেট যেটা আছে সিলেক্ট করবে, পিনকোড যেটা আছে সেটা দিয়ে দেবে, যেহেতু পিনকোডটা আমার আছে সেটা বসিয়ে দিচ্ছে শূন্য সাত। পিনকোড বসিয়ে দেওয়ার পরে শূন্য সাত, এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে দেবে, ঠিক আছে। আধার কার্ডের নাম্বার বসিয়ে দেওয়ার পরে এখানে আধার কার্ডে ক্লিক করবে, আধার কার্ডে ক্লিক করে গ্যালারি থেকে আধার কার্ডের ছবিটা জাস্ট ই করে দেবে, ঠিক আছে, আপলোড করে দেবে, কেআইসি হয়ে যাবে, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পরে যে আপলোডে মেরে দেবে, ঠিক আছে, কেআইসি হয়ে যাবে। তারপরে তোমাদের এবারটা দেখাবো পিন সেট কীভাবে করবে। পিন সেট করার জন্য জাস্ট সেটিংয়ে ক্লিক করবে, সেটিংয়ে সিলেক্ট করার পরে সেট পিনে ক্লিক করবে। তো এইখানে তোমাদের জাস্ট পিনটা বসিয়ে দেবে, যেহেতু আমার পিন দিয়ে দিচ্ছি সাত চার এক পাঁচ সাত চার এক পাঁচ, তো তোমরা বসিয়ে দিয়ে আপডেটে ক্লিক করে দেবে, ঠিক আছে, পিন সেট হয়ে যাবে খুব সহজ। তোমরা যারা রিটেলার আইডি নিতে চাও পেয়ে যাবে এবং ডিস্ট্রিবিউটার আইডিও পেয়ে যাবে। রিটেলার আইডি জাস্ট উনিশ টাকা করা হয়েছে এবং ডিস্ট্রিবিউটার পেয়ে যাবে উনিশ উনপঞ্চাশ টাকা।